বউ শিখা ওরফে শিখা খান, সে হচ্ছে গিয়া সাকিবের পুরুষাঙ্গ কেটে দিছে, এই হলো তার প্রমাণ। শিখা দেখো কি কি করছে, তার মেয়ের জীবন নষ্ট করছে, তার জীবন নষ্ট করছে, এই সাকিবের জীবন নষ্ট করছে।
ওকে,
কি বলতে আছে, শিখার ব্যবসা হচ্ছে ও চুরি করে, এই কারণে ওদের সাথে থাকতে পারবে না। শিখার যে ছেলে মেয়ে আছে চুরি করে, ওর যে ছেলে মেয়ে আছে এরা সবাই মিলে চুরি করে।
মানে শিখা চুরি করে।
আর সাকিব বলতেছে যে আমি ওরা চুরি করে দেখে আমি ওদের সাথে থাকতে পারবো না, থাকলে আমার মিডিয়া নষ্ট হয়ে যাবে। আর শিখা বলতেছে যে আমি যদি তুমি যদি আমাকে ছেড়ে যাও, এতদিন থেকে যত টাকা খরচ হয়েছে আমার এই টাকা দিতে হবে, আর না তো আমি যা বলবো তোমার তা শুনতে হবে। এই সব বিষয় নিয়ে পরে একটা পর্যায়ে দেখলাম ওদেরকে দুজনে একসাথে রেখে আমি কথাবার্তা বলে আসি। পরশুদিন আমার সাথে যে কথাটা হয়েছে, শিখা আমাকে ফোন দিয়ে বললো ইমরান আসছে, তো এখানেও কিছু মেয়ের সাথে কথা বলতেছে, আরেকটা মেয়ের সাথে ওই যে বিয়ে হয়েছিল কিনা ওই মেয়ের সাথে কথাবার্তা বলছে, এই কারণে আপু গ্যাঞ্জাম হইতাছে। আর শিখার অনেক মারধর করছে, সাকিব শিখাকে অনেক মারধর করতো, এটা আমার নিজের চোখের সামনেও আমি দেখছি। তো তাদের সাথে আসলে এই এই কারণেই কিন্তু এই গ্যাঞ্জামটা হয়ে গেছে। আজকে সকালে আমার ফোন আসে, আজকে সকালে আমার কাছে ফোন দিছে ওর সাকিবের মা আর সাকিবের ভাই।
এখন কি গ্যাঞ্জাম হয়েছে?
ঘুমের থেকে উঠে দেখি আমার একশো বার ফোন দিছে। পরে আমি বললাম যে ভাইয়া কি হয়েছে, তো বললো এমন এমন আমার ভাইয়ের পুরুষঙ্গ কেটে দিছে,
কে কাটছে?
কাটছে শিখা। তারা তো জামাই বউ দুইজন একসাথে থাকে বাসায়, আর শিখার ছেলে মেয়ে যে আছে তারা নাকি আসছে বাড়িতে, ওই কথাটা আর কি আমাকে বললো। এখন এখানে আমি পরে আসলাম, ঘটনাস্থল আসলাম, খুব কান্নাকাটি করছে, যতটুকু পারছি তাদেরকে সহযোগিতা করছি।
আইসে আপনি ঢাকা মেডিকেলে কি দেখলেন?
এসে ওই যে সাকিব সাকিবকে অপারেশনের জন্য নিয়ে গেছে, ডাক্তার বলছে আট ঘন্টা সময় লাগবে, হয়তো এটা ঠিক হতেও পারে। আর যেই পুলিশ অফিসার নিয়ে আসছে ওনার সাথে আমি কথা বললাম, উনি আমাকে ভিডিওগুলো দেখাইলো, সব দেখাইছে, ঘটনা সত্য আর সবই সত্য। এখন আল্লাহ জানে, অপারেশন হওয়ার পরে বোঝা যাবে।
তার মানে ঘটনা সত্য, শিখা জুনিয়র সাকিবের পুরো সঙ্গ কেটে দিয়েছে, এটা আপনি এসে পুলিশের কাছ থেকে জানতে পেরেছেন?
জানছি এবং কি দেখছিও আমার চোখে।
আপনি দেখেছেন?
হ্যাঁ, আপনি আমি দেখাইতেও পারি আপনাদেরকে।
একটু দেখান, একটু দেখান।
হচ্ছে আসলে আলো তো নাই ওইভাবে, এই যে আলো তো সবই দিলাম।
এই যে একটু আলু দেন, আলু দেন,
এই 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 হচ্ছে তো সাকিব, মানে এই এই হচ্ছে তার মানে অঙ্গটা, তারপর হচ্ছে এই যে রক্তগুলো, এই যে,
এই একটু ঘুরে ধরেন, করে ধরেন ধরেন দেখি নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তারপরে হচ্ছে
আর দেখান লাগবে না। আচ্ছা, এখন কি করা উচিত?
এই হচ্ছে শিখা।
জীবন শেষ।
আমি একজন মেয়ে হয়ে বলবো, যখন একজন বিবাহিত পুরুষ হয়ে অন্য নারীর প্রতি আসক্ত হয় তখন এটা পারফেক্ট আছে।
আচ্ছা,
আর যদি কোনো পুরুষ, পুরুষের জন্য তো এটা বললাম যে ঠিক আছে, আর যেই মেয়েরা মেয়েরা হচ্ছে গিয়া পরকীয়ার সাথে লিপ্ত হও, সেই মেয়েদেরকে বলবো, আর ওই ওই ছেলেরা হচ্ছে গিয়া তোমরা ভাই লোহার জিনিস ব্যবহার করো, কারণ মেয়েরা কিন্তু ডিজিটাল যুগে চলে আসছে, আগের দিন নাই, চোখে দেখা দেখি ওই প্রেম নাই, ভালোবাসা নাই, এখন সব হচ্ছে বাস্তব।
আর মেয়েরা তখন কি করবে?
তুমি খাওয়াইতে পারবা, পড়াইতে পারবা তো ঠিক আছো, দিতে পারবা না ভালো না, ঠিক আছে
লোহার কি জিনিস ব্যবহার করে? লোহার কি জিনিস ব্যবহার করে বলে দেন।
না। লোহার কাপড় চোপড় বানায় পরবে, কারণ তোমরা পরকীয়াও করবা, আবার তোমরা ভালো কাপড় পরেও থাকবা, সেটা কি হয়?
আচ্ছা, আপনি তো বললেন যে ছেলেদের সাবধান, মেয়েদের কি করবে?
হ্যাঁ,
মেয়েরা যদি পরকীয়া করে তখন ছেলেরা কি করবে?
মেয়েরা পরকীয়া করে না, মেয়েদেরকে হচ্ছে ছেলেরা খারাপ করে। আর মেয়ে মেয়ে তোমাদেরকেও বলি একটা কথা, তোমরা কারো সংসার ভাঙো না, কারণ সংসার ভাঙলে আজকে শিকার যে অবস্থা হয়েছে।
অসংখ্য মেয়েরা আপনি পরকীয়া করে।